আসন্ন রামনবমী উপলক্ষে হাওড়া সিটি পুলিশ শহরের স্পর্শকাতর এলাকায় টহলদারি শুরু করেছে। শিবপুর থেকে হাওড়া ময়দান পর্যন্ত রামনবমীর মিছিলে পরপর 2 বছর অশান্তি বাধে। গত বছর অবশ্য শান্তিতেই মিছিল হয়। এবার শান্তিপূর্ণ মিছিল যাতে হয় তার জন্য সব রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশের পক্ষ থেকে। হাওড়া সিটি পুলিশের ডিসিপি সেন্ট্রাল বিশ্বজিৎ মাহাতো বলেছেন, এলাকায় বাড়তি নজরদারি রাখা হচ্ছে। সিসিটিভি ক্যামেরা এবং ড্রোনের মাধ্যমেও উঁচু বহুতলগুলিতে পর্যবেক্ষণ করা হচ্ছে।
रामनवमी से पहले हम लोग थोड़ा सा प्रिवेंटिव करते हैं ये लोग कि जो आदमी लोग मतलब गलीज में वायलेंस में रहते हैं, ये लोगों को थोड़ा सा आस्था आए उनके मन में कि पुलिस हमारे साथ है, पुलिस का पूरा अरेंजमेंट है, रामनवमी में कोई प्रॉब्लम हम लोग नहीं होने देंगे।
এদিকে রামনবমী উপলক্ষে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাওয়ালগি উত্তরপাড়া শহরে রামনবমী উপলক্ষে মাখলা সেবা সদন থেকে হিন্দ মোটর দেশবন্ধু পার্ক পর্যন্ত রুট পরিদর্শন করেছেন। অন্যদিকে নবদ্বীপ, হাঁসখালি সহ বিভিন্ন জায়গায় চলছে পুলিশের নিরাপত্তা খতিয়ে দেখার কাজ। আগামী 6 তারিখে রামনবমী, আর সেই জন্যই রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে পুলিশের তরফ থেকে মিছিলের রাস্তা খতিয়ে দেখার কাজ। সেই রকমই নবদ্বীপ এবং হাঁসখালি থানার পুলিশকে দেখা গেল যে সকল রাস্তায় রামনবমীর মিছিল হবে সেই সকল রাস্তা পরিদর্শন করতে। অন্যদিকে কলকাতার চিতপুরে পরিদর্শন করেছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মা।